লাল করেছি।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকে সকাল সকালই ভিডিওটা শুরু করে দিয়েছি। পাড়ায় মাছ এসেছিল, তো ভাবলাম পাড়া থেকেই মাছ নিয়ে নিই। বরের ছিল অফিস, ওর জন্য আর বাজার যাওয়া সম্ভব না। তো এখানে মাছ কেটে বেছেই দেয়, তোমাদের তো বলি ভিডিওতে, ছোট মাছগুলো বেছে দেয় না, কিন্তু বড় মাছগুলো বেছেই দেয়। তো সকালবেলায় রান্না বান্না সব কিছু কমপ্লিট করে বর কিন্তু খেয়ে অফিস চলে গেছে। আর ওইদিকে দেখো আমি গরম জল বসালাম, ওই মেশিনটার মাধ্যমে জল গরম করে স্নান করা হয় এখন। আর এইদিকে ঘর দোর এখন ঝাড়ঝুট, মানে বাকি কাজগুলো এখন করে নেবো। হালকা ফুলকা রোদ উঠেছে দেখতে পাচ্ছ, শীতকালে তো ঘরে একদমই রোদ ঢোকে না। এই দরজার সামনেই সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত রোদ থাকে, গাছগুলোকে দিই। আর এইদিকের গাছগুলোর অবস্থা পুরো খারাপ, প্রচণ্ড হাওয়া দেয়, একবারে নুইয়ে যাচ্ছে। মানে সবেই লাগিয়েছি, তারপরে ভালো করে রোদও পাচ্ছে না কিছু না, শুধু জলটাই পেয়ে যাচ্ছে। তো যাই হোক, গাছগুলোকে আবার ভেতরে ঢুকিয়ে রাখছি, তার কারণ আছে কেন ভেতরে রাখতে হচ্ছে এই সকালবেলাতে সেটাও বলছি। কারণ আমি স্নানে যাবো আর তারপরে আর এই গেট তো খুলবো না, একবারে তালা দিয়ে দেবো, বর যখন আসবে তখনই খোলা হয়। এই সারাদিনের মধ্যে অনেক ছাগল গরু এই গলি দিয়ে পাস করে, সেক্ষেত্রে না খুব সমস্যা হয়ে যায় গাছ খেয়ে নেবে। আর এই গাছটা দেখছো, এই গাছটা গতদিন রাত্রেবেলাতে এই টবটা সহ নিয়ে গিয়ে ওই দূরে মাটি পড়ে আছে ওখানে কিন্তু ফেলে দিয়েছে। কে ফেলেছে যাদেরকে জিজ্ঞেস করা হয়েছে তারা বলেছে নাকি যে কুকুরে নিয়ে গিয়ে নাকি টবটা ফেলে দিয়েছে। তো আমার যতদূর মনে হয় যে রাত্রিবেলা এই ঠান্ডার মধ্যে কুকুরের হয়তো খেয়ে দেয়ে কাজ নাই যে নিয়ে গিয়ে ওখানে ফেলে দেবে। তো তারা কুকুরের দোষ দিল, আমি তো এতটাই বোকা নয় যে আমিও কুকুরের মানে কুকুর করেছে এই কাজটা ভাববো। যাই হোক, যেটা যারা করেছে তারা আমার ভিডিও আশা করি দেখে থাকে, তারা খুব খারাপ কাজ করেছে এটা। কারণ একটা গাছ লাগানো হয়েছে, সেই গাছটাকে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। রাত দুপুরে তারা ড্রিঙ্ক করে এখানে, এবং ড্রিঙ্ক করার পরে তারা এই কুকীর্তিগুলো করে থাকে। আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আমি কাউকেই ভয় পাই না। তো যাই হোক, সন্ধেবেলাতে আমি একটুখানি ভাবলাম যে দুদিনের দুধ জমিয়ে রেখেছিলাম, একটুখানি পিঠে করব। তার জন্য পাশের দোকান থেকে একটু চালের গুঁড়ি নিয়ে আসলাম, ঘরে ছিলও না, গত বছরে ছিল, সেটা পোকা লেগে গেছে। তো চালের গুঁড়ি নিয়ে এসে এখানে দেখো আমি এখন দুধ পিঠে করবো, এর জন্য পুলিগুলো তৈরি করে নিয়েছি। আর এই যে বাড়ি থেকে গুড় দিয়ে পাঠিয়েছিল, দুই বাড়ি থেকেই দিয়ে পাঠিয়েছে এই গুড়টা, এটা হচ্ছে আমার বাবা দিয়ে পাঠিয়েছে। আর ঝোলা গুড়টা শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো এই গুড় প্রায় শেষের দিকে, আর একদিন পিঠে করার ইচ্ছে রয়েছে, আজকে জাস্ট এমনি দুধ পুলিটাই করলাম। পৌষ পার্বণ না হলে নাকি পিঠে করতে নাই, অনেক জায়গায় অনেক নিয়ম। তবে আমি বাইরে থাকি, আমার অত কিছু মেনে পেলে এখন দরকার নাই। যখন সময় হবে, যখন নিজের সংসারটা নিজের মতো করে নিতে পারবো, অবশ্যই তখন সব কিছুই পালা যাবে। বাইরে থাকলে সবসময় আমরা বলে থাকি না যে ও কোনো দোষ নাই, খেলেও হবে না খেলেও হবে। তো ঠাকুরের নাম করে বানিয়েই ফেললাম। খেতে যখন ইচ্ছে করছে তখন বানিয়ে ফেলেছি, আর দুধটাও ছিল ঘরে, কী বা করব। তো চালের গুঁড়ি একটু বেশি মাখা হয়ে গেছিলো, তো এখানে একটুখানি জলে সেদ্ধ এটা বানিয়ে ফেললাম। এটা অনেকেই পছন্দ করে না, আমারও ভালো লাগে না তেমন, তবে বানালাম আমি। আমার কাছে কোনো পুর ছিল না, আমি কিন্তু পুর ছাড়াই চালের গুঁড়ি দিয়ে ওই জলে সেদ্ধ পিঠেটা বানিয়েছি। আর বরের ভীষণ পছন্দ হয়েছে। এখন আমরা দুজনে দুধ পিঠেটা খাচ্ছি, ভীষণ ভালো হয়েছে খেতে কিন্তু দুধ পিঠেটা। তো চালের গুঁড়ি দিয়ে যে পিঠেটা, মানে জলে সেদ্ধ যেটা বলছি, ওই পিঠেটা না আমার মা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমার অতটাও প্রিয় না। তবে এই যে পিঠেটা বানিয়েছে আমি খাচ্ছি এখন লেপের মধ্যে বসে ঝোলা গুড় দিয়ে, ভীষণ ভালো লাগছিল খেতে। কারণ হচ্ছে ছোট্ট ছোট্ট করে বানিয়েছি, বেশি বড় করলে মোটা হয়ে গেলে সাইজে তখন কেমন লাগে খেতে। একবারে ওই যে গুড়ের মধ্যে চুবিয়ে বেশ ভালোই কিন্তু লাগছে। আর পিঠেগুলো বেশ সফট হয়েছিল। তো আমাদের মানে পিঠে খাওয়া উদ্বোধন হয়েই গেল বলা যায়। আবার একদিন করব, সেদিনও ভালো করে একটু শেয়ার করবো। আজকে একা হাতে করেছি, বড় অফিস ছিল, যার জন্য হচ্ছে তেমন ভিডিও করতে পারিনি। আর এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর ছিল। তো আমি আর এই বর মিলে একটুখানি মেলা দেখতে যাব ভাবছিলাম। ডুয়ার্স উৎসব চলছে, সেই সময় চলছিল আর কি, এখন শেষ হয়ে গেছে। তো বিকেল বিকেল নাগাদই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম। আর ডুয়ার্স অনেকটাই দূর, মানে ডুয়ার্স না অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আলিপুরদুয়ারে। তো ডুয়ার্স উৎসব নাম। আলিপুরদুয়ারে এসে দেখি সেদিনকে আলিপুরদুয়ারে দোকান পাশে সবই বন্ধ। আর আসতে অনেকটা হ্যাপা সহ্য করতে হয়েছে এবার, মানে ওই অটোতে করে অনেক টাইম লেগেছে, ঠান্ডা প্রচণ্ড। এসেই ফার্স্টে ভেলপুরি খেয়ে নিলাম আর টিকিট কেটে নিলাম। আমাদের কোচবিহারের রাসমেলায় ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না, কিন্তু আলিপুরদুয়ারে ডুয়ার্স উৎসবে ঢুকতে দশ টাকা করে টিকিট লাগে। আর আলিপুরদুয়ারে গেলাম, মানে গতবারও গেছিলাম, এবারও গেলাম। আর গতবার হচ্ছে রাসমেলা দেখেছি, এবার আর রাসমেলা দেখতে পারিনি, ওর জন্য মনটাও খারাপ করছিল যে মেলা দেখতে পেলাম না। তো বর নিয়ে আসলো। প্রচুর বড় মাঠ জুড়ে মেলাটা হয়, প্রচুর দোকান আসে, যেমন রাসমেলাতেও আসে সেরকম এখানেও অনেক দোকান পাশাত আসে বাইরের থেকে, আমাদের ওই দিক থেকে। আর এই যে দেখো বর আর আমি এখন গোটা মাঠটা একটু ঘুরে নেব, কি কি খাবার দাবার আছে সেগুলো দেখব। মেলায় তেমন কিছু মানে কেনাকাটির প্ল্যানিং করে কিন্তু একদমই আসিনি এবার। অন্যবার মেলায় গিয়ে কিন্তু অনেক কিছুই কেনাকাটি করি টুকটুক করে, কিন্তু এইবার তেমন কিছু কিনিনি। তেমন কিছু বলতে ওই যে পাপোশের দোকানে দু তিনটে পাপোশ নিয়েছি, আর এইখানে একটা সোয়েটার, জ্যাকেট এগুলো একটু দেখছিলাম। প্রচুর ভালো ভালো সেল করছিল, মানে সেল দিচ্ছিল আর কি। প্রচুর ভিড় হয়েছিল এক একটা দোকানে। আর এক একটা সোয়েটার, টপ যেগুলো বেরিয়েছে এখন নতুনত্ব, ওগুলোর ওপর প্রচুর ছাড় ছিল, প্রায় একশো টাকায় মানে সোয়েটার, ব্যাগি টাইপের সোয়েটারগুলো, তারপরে নর্মাল সোয়েটার, টপ এগুলো বিক্রি করছিল। তো তার মধ্যে থেকে আমি দুটো সোয়েটার টপ নিয়েছি, বাট সেটা কিন্তু ভিডিওতে আর শেয়ার করা হয়নি, পরে কোনো সময় আমি করে দেবো। আর এই সোয়েটারগুলোও দেখতে ভালো লাগছিল। মানে আলিপুরদুয়ারে ডুয়ার্স উৎসবে যে এত পরিমাণে এবার সোয়েটার বিক্রি হয়েছে কি বলবো, মানে প্রচুর সেল করেছে আর প্রচুর বিক্রি হচ্ছিল, মানুষজন অনেক কিনছিল। তার মাঝখান থেকে আমিও কিনেছি। আর এই প্রচুর বড় মাঠ জুড়ে এ প্রান্ত ও প্রান্ত দোকান দেখে বেড়ানো ভীষণ চাপের ব্যাপার, মানে এক ঘন্টায় একটা লাইনও শেষ করা যাচ্ছে না। আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র কি বলবো, কাঠের ডেকোরেশন করার জিনিস, কাঠের জিনিস, ঘরের আসবাবপত্র, ফুলদানি, খাবার জিনিস। এখানে দেখো কত ভ্যারাইটি বড়ি রয়েছে, পাঁপড় রয়েছে, চাটনি, অনেক কিছু। আর দোলনাও ছিল, দেখো দোলনা, তারপরে খাট, বিছানা। মানে আমাদের উত্তরবঙ্গে তো কাঠের জিনিস খুব ভালো হয় এবং আমাদের দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে কাঠের জিনিসের দাম কম হয়, তো সেক্ষেত্রে কাঠের দোকানও কিন্তু বসে। আর এখানে একটা মূর্তি করেছিল শিবের, ভীষণ ভালো। তারপরে গোটা একটা লাইন জুড়ে শুধু ফুলের দোকান, মানে এত সুন্দর লাগে এই ডুয়ার্সের মেলাতে এসে, কি বলবো। তো অনেক ঘুরলাম আর খাওয়া দাওয়াও করেছি। তার মধ্যে একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে চপ খাচ্ছিলাম। আর এইখানে হচ্ছে ওই মোটরসাইকেল রেসিং যে ইয়েটা রয়েছে, নতুন করেছিল এবার, শুনেছিলাম কোচবিহারের রাসমেলাতেও করেছিল, তো ডুয়ার্সেও করেছে। ওইটা ওইটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই ওপরে উঠে কে দেখবে। আর ফাইনালি লাস্টে একটুখানি জিলেপি কিনে খেতে খেতে বাড়ি। আর বাড়ি আসার পথে একটু বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, কারণ আজকের দিনটা আমরা বাইরেই ডিনার করি, বাট আজকে আর হলো না শীতের জন্য। যাই হোক, ভিডিওটা এখানেই ছিল। Tata, good night.